পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী, মাননীয় মৎস্যমন্ত্রী এবং রাজ্যপাল, আপনাদের কাছে vannamei চিংড়ি চাষিদের একটাই বক্তব্য, তারা উৎপাদন করেও লস খাচ্ছে, চিংড়ির বিক্রয় মূল্য পাচ্ছে না বলে। কিন্তু কেন অন্যান্য স্টেটের থেকে এই রাজ্যে চিংড়ির দাম কম কেন? vannamei চিংড়ি চাষিদের কাছ থেকে বিভিন্ন রকমের নেগেটিভ কমান্ড পাস হচ্ছে, তার কিছু ঝলক আমি আপনাদের সামনে পেশ করছি। vannamei চিংড়ি চাষিরা যদি এই রকম লস করে তাহলে কি করে খাবে? তাদের বক্তব্য, কৃষকদের বাঁচানোর জন্য সিঙ্গুর থেকে ন্যানো ফ্যাক্টরি গুজরাটে তাড়িয়ে দিয়েছে, কিন্তু সিঙ্গুরে কৃষি জমি তো রক্ষা হলো, কৃষকরা চাষবাস করে খাবে। আর 100 বছরের পুরনো ব্রিটানিয়া কোম্পানি পশ্চিমবঙ্গ থেকে চলে যাচ্ছে। যে কর্মচারীরা বেকার হলো তারা চপ ভেজে খাবে, এবং যে সমস্ত সরকারি চাকুরিরা চাকরি হারিয়েছে তারা চপ ভেজে খাবে। কিন্তু vannamei চিংড়ি চাষিরা উৎপাদন করেও সঠিক মূল্য পাচ্ছে না, এরা কি করে খাবে? এটা কি আপনারা বলতে পারেন? যাই হোক, এগুলো ভিডিওর মূল থিম নয়, এগুলো ক্রিটিসাইজ বা বিভিন্ন রকমের মন্তব্য চাষিদের কাছ থেকে আসছে, তাই ভিডিওতে এক ঝলক তুলে ধরলাম এই মাত্র। কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী, মাননীয় মৎস্যমন্ত্রী এবং রাজ্যপালের কাছে আমার একান্ত অনুরোধ, যদি আপনারা এই vannamei চিংড়ি চাষটাকে নিয়ে একটু গুরুত্ব দেন তাহলে কিন্তু লাখো লাখো চাষি উপকৃত হবে। শুধু তাই নয়, বিগত কয়েক বছর ধরে vannamei চিংড়ির উৎপাদন যে এত পরিমাণে হয়েছে, সেটা কিন্তু আখেরে সারা দেশের লাভ হয়েছে। শুধু পশ্চিমবঙ্গ নয়, ভারতবর্ষেরও কিন্তু একটা মোটা টাকা বিদেশ থেকে রপ্তানি করে অর্থনৈতিক ভাণ্ডার কিন্তু পরিপূর্ণ করেছে। রেশিও অনুযায়ী সারা ভারতবর্ষে 12 লক্ষ হেক্টর জমি এই নোনা জলের মৎস্য উৎপাদন যোগ্য জমি রয়েছে, তার মধ্যে মাত্র 7 লক্ষ হেক্টর জমিতে চাষ হচ্ছে। পশ্চিমবঙ্গে অনুরূপভাবে 2 লক্ষ হেক্টর জমি রয়েছে নোনা জলের মাছ চাষের জন্য, সেখানে মাত্র 60 থেকে 70 হাজার হেক্টর জমিতে চাষ হচ্ছে। বিজ্ঞানসম্মতভাবে 4 থেকে 5 হাজার হেক্টর জমিতে চাষ হচ্ছে। এই বিপুল সংখ্যক যে কোস্টাল এরিয়ার সমুদ্র উপকূলবর্তী অঞ্চলগুলিতে, বিশেষ করে পশ্চিমবঙ্গের পূর্ব মেদিনীপুরের 19টি ব্লক, দক্ষিণ 24 পরগনার 14টি ব্লক এবং উত্তর 24 পরগনাতে কিন্তু হিউজ পরিমাণে vannamei চিংড়ির চাষ বৃদ্ধি হয়েছিল। ধীরে ধীরে সেই সংখ্যা একেবারে তলানিতে ঠেকেছে। কারণ কি? এক, প্রোডাকশান হচ্ছিল না। প্রোডাকশান হলেও চাষিরা কিন্তু রেট পাচ্ছে না। উৎপাদন খরচ যা হচ্ছে, বিক্রয় মূল্য কিন্তু তারা পাচ্ছে না, ফলে লস খাচ্ছে। এটাই হচ্ছে চাষিদের একমাত্র উদ্বেগ যে তারা আগামী দিনে চাষ ছেড়েই দেবে। তাই বলছি, ভারতবর্ষ 2020 সালে রপ্তানিযোগ্য যে সমস্ত খাদ্যদ্রব্য রয়েছে, সেই খাদ্যদ্রব্যের মধ্যে বাসমতি চাল রপ্তানি করে সর্বাধিক টাকা মুনাফা করে বা আমদানি করে। ঠিক তার পরের স্থান রয়েছে এই শ্রিম্প বা চিংড়ি। 2020 সালের রেশিও অনুযায়ী এই চিংড়ি বিদেশে রপ্তানি করে 40,000 কোটি টাকার বেশি আমদানি করেছে ভারতবর্ষ। তাহলে বাসমতি চাল, কাজু বাদাম সহ যদি চিংড়ির এই ইন্ডাস্ট্রিকে বাঁচিয়ে রাখতে হয়, তাহলে চিংড়ির বিক্রয় মূল্যের উপর কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী, রাজ্যপাল এবং মুখ্যমন্ত্রী সহ রাজ্যের মৎস্যমন্ত্রীদের কিন্তু গুরুত্ব দিতে হবে। দেখুন স্যার, দুষ্কৃতীদের জন্য দেশ ধ্বংস হয় না, দেশ ধ্বংস হয় সৎ মানুষের অকর্মণ্যতার জন্য। তাই আমরা যদি সৎ হই, আমরা যদি সব দিকটা ভালোভাবে গুরুত্ব দিই, আমরা যদি সমস্যার সমাধান করতে পারি, vannamei চিংড়ি চাষ কিন্তু আবারও হবে। কারণ বর্তমানে উৎপাদন ভালো হচ্ছে, শুধু রেট পাচ্ছে না। যে কোনো চাষ বা যে কোনো অপরচুনিটি, যে কোনো শিল্প, নতুন কোনো কিছু আসলে প্রথমে সাউথ ইন্ডিয়া কিন্তু গ্রহণ করে, তারপরেই কিন্তু পশ্চিমবঙ্গে আসে। এটা কেন জানি না, নিশ্চয়ই আমাদের পরিকাঠামোর অভাব, আমাদের সচেতনতার অভাব। তাই আমরা যদি সবাই সচেতন হই, ভারতবর্ষের মধ্যে পশ্চিমবঙ্গ একটা কিন্তু ভালো স্টেট হিসাবে বা অগ্রগণ্য হিসাবে থাকবে। এমনি কম্পিউটার সার্চে যখন আমরা আমাদের স্টেটের সার্চ করি, লেটার অনুযায়ী সার্চের নিচের দিকেই থাকে কিন্তু WB। এই কম্পিউটারের লেটার সার্চের মতো যে কোনো সুযোগ সুবিধা আসলে সবার শেষে কিন্তু পশ্চিমবঙ্গ পায়। কিন্তু এটা কেন? এটা থেকে আমরা সবাই মিলে কিন্তু পরিত্রাণ পেতে পারি। vannamei চিংড়ি চাষিরা একসময় এত পরিমাণে প্রফিট করেছে, দেশে এত পরিমাণে অর্থ এনে দিয়েছে, দেশকে উন্নত করেছে, বর্তমানে সেই সমস্ত চাষিরা হারিয়ে যাচ্ছে, ভিন রাজ্যে চলে যাচ্ছে, তারা পরিযায়ী শ্রমিক হিসাবে তাদের পেট চালানোর জন্য। কিন্তু এত বড় একটা প্রফিটেবল বিজনেস এই শ্রিম্প ইন্ডাস্ট্রিটা, শুধুমাত্র সরকার যদি একটু নজর দেয়, সরকার যদি একটু অগ্রাধিকার দেয়, তাহলে কিন্তু এই রেট কমের জন্য বা বিক্রয় মূল্য কম থাকার জন্য চাষিরা যে চাষ ছেড়ে দিচ্ছে, এটা আর হবে না। দেশের বিভিন্ন রকমের ইউনিয়ন আছে। আমাদের পশ্চিমবঙ্গে চাষি ইউনিয়ন, ফিড মেডিসিন বিক্রেতা union, fish buyer union, storage union, union এবং ইউনিয়ন। যত বেশি ইউনিয়ন, যত সংখ্যক বেশি ইউনিয়ন, তত সংখ্যক ফান্ড কালেকশান করে পার্টি ফান্ড বড় হচ্ছে, এটা একাংশের মতামত। যদি এই ইউনিয়নগুলোর কাছে প্রেসার দেওয়া হয় পার্টি ফান্ডের টাকা দেওয়ার জন্য, তাহলে vannamei চিংড়ির রেট তো বায়াররা কম রাখবে, এটা এক অংশের মতামত। vannamei চিংড়ি চাষিরা এটাই ধারণা করছে যে অন্যান্য স্টেটের থেকে আমাদের স্টেটে সবসময়ই চিংড়ির দাম কম, যেটা অন্ধ্রপ্রদেশ, যেটা উড়িষ্যা, এই স্টেটগুলো কি করছে যে এই স্টেটগুলো চিংড়ি চাষ করার জন্য ইলেকট্রিসিটিতে সাবসিডি দিচ্ছে, তারা সরকার নির্ধারিত রেটে মাছ বিক্রি করছে। সরকার নির্ধারণ করে দিয়েছে 20 গ্রাম মাছ কত টাকা বিক্রি হবে, 30 গ্রাম মাছ কত টাকায় বিক্রি হবে, কোন কাউন্টের মাছ কত টাকায় বিক্রি হবে, সরকারের একটা নির্দিষ্ট রেট তৈরি করে দিয়েছে অন্যান্য স্টেট।
Why not West Bengal? পশ্চিমবঙ্গে কেন এটা নেই? তাই মাননীয় মুখ্যমন্ত্রী, মাননীয় মৎস্যমন্ত্রী এবং রাজ্যপালের কাছে একান্ত অনুরোধ, আপনারা যদি এর গুরুত্বটা পর্যালোচনা করেন বা vannamei চিংড়ি চাষিদের চাষ করার জন্য সহযোগিতা করেন, তাহলে কিন্তু এই শ্রিম্প ইন্ডাস্ট্রি ফুলে ফেঁপে উঠবে এবং দেশের অর্থনৈতিক ভিত কিন্তু মজবুত হবে। আর যে সমস্ত বায়াররা ইচ্ছাকৃতভাবে রেট কমিয়ে রেখেছেন, দেখুন আপনারা সাময়িক লাভের জন্য রেট কমিয়ে রেখেছেন, তাতে কিন্তু আপনাদের ভবিষ্যতের দিনগুলো অন্ধকার হয়ে আসছে। কারণ এখন যদি বায়াররা রেট কম করে মাছ কেনে, যার ফলে চাষিরা লস খায়, আর চাষিরা লস খেলে চাষ ছেড়ে দেবে, ভবিষ্যতে আপনারা কি কিনবেন? যদি কেউ চিংড়ি উৎপাদনই না করেন, ফিশ বায়াররা করবে কি? ফিশ বায়াররাও কি চপ বেচবে? না, ভবিষ্যতের পরিকল্পনা করে আপনারা সরকারের সঙ্গে কনসাল্ট করুন। এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন, যাতে সরকার, চাষি এবং দেশের প্রশাসনিক অধিকর্তা মিলে এর একটা সলিউশন পায়। কারণ এই সাদা সোনা vannamei চিংড়ি বা শ্রিম্প দেশ এবং বিদেশের সমানভাবে চাহিদা, আর vannamei চিংড়িটা যেহেতু রপ্তানিযোগ্য প্রোডাক্ট, রপ্তানিযোগ্য মেরাইন প্রোডাক্ট, তাই এই vannamei চিংড়ি উৎপাদনের উপর যদি সরকার নজর দেয়, সরকার যদি তত্ত্বাবধান করে, সরকারের যদি হাত চাষিদের মাথার ওপর থাকে, তাহলে কিন্তু এই চাষ ভালো হবে এবং লক্ষ লক্ষ চাষিরা বাঁচবে। এই চাষের সঙ্গে যুক্ত বিভিন্ন রকমের মানুষ রয়েছে। আমি একজন technician, 100% প্রোডাকশান করার পরেও চাষিরা রেট না পাওয়াতে লস খাচ্ছে। তাই আমি 2024-এ চাকরি ছেড়ে দিয়ে নিজে সাদা মাছের চাষ করছি, চারাপোনা ফোটাচ্ছি, মিন বিক্রি করছি, প্লাস সবজি চাষ করছি, প্রাইভেট কনসালটেন্সি দিচ্ছি। তো এই রকম আমার মতো যারা ফিড বয়, যারা vannamei চিংড়ি চাষের সঙ্গে যুক্ত, বিভিন্ন রকম কাজের সঙ্গে যুক্ত আছেন, তারাও হাজার হাজার মানুষ কাজ হারাচ্ছে। চাষ যদি বন্ধ হয়ে যায় তাহলে লক্ষ লক্ষ চাষিরা বেকার হবে, লক্ষ লক্ষ পরিবার কিন্তু ধ্বংস হবে। তাই prevention is the better than cure, প্রতিকারের চেয়ে প্রতিরোধ শ্রেয়। vannamei চিংড়ি বন্ধ হয়ে গেলে তারপর আপনারা ব্যবস্থা নেবেন এ প্রতিকার কি হবে। তার থেকে ভালো হয় যে বন্ধ না হয়ে যদি vannamei চিংড়ি চাষের উৎপাদন কন্টিনিউ রাখা যায়, তাহলে কিন্তু দেশের অর্থনৈতিক ভিত আরও মজবুত হবে। তাই আরও একবার মাননীয় মুখ্যমন্ত্রী, মাননীয় মৎস্যমন্ত্রী এবং আমাদের রাজ্যের সম্মানীয় রাজ্যপালের কাছে একান্ত অনুরোধ, আপনারা কিন্তু এই vannamei চিংড়ি চাষিদের দিকটা দেখুন। এগ্রিকালচারের পাশাপাশি aquaculture এর বিষয়টাও কিন্তু আপনারা দেখুন এবং সাধারণ মানুষ যাতে উপকৃত হয়, আপনার দেশের চাষিরা কিন্তু দুটো রুজি রোজগার করে বেঁচে থাকতে পারে, তার ব্যবস্থা করবেন। Thank you, all the best, with love, Asim.